তিনি ধ্যান শেখাতে গিয়ে অনেক দিন নিজেই এত তন্ময় হয়ে যেতেন যে সময় কোন দিক দিয়ে চলে গিয়েছে খেয়াল থাকত না। যখন ধ্যান ভঙ্গ হতো তখন দেখতেন শিক্ষার্থীরা চলে গিয়েছে এবং তিনি একাই ঘরে বসে আছেন। এর প্রতিকার কল্পে শিষ্যদের শিখিয়ে দিয়েছিলেন কি প্রক্রিয়া অবলম্বনে তার ধ্যান ভঙ্গ করতে হবে। ওপরের বারান্দায় এইসব নৈশ সম্মেলনের কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না। তিনি এক প্রান্তে তার দরজার কাছে বড় চেয়ারখানিতে বসতেন। কখনো কখনো তিনি গভীর সমাধিতে মগ্ন থাকতেন। তখন আমরাও ধ্যান করতাম কিংবা নীরবে বসে থাকতাম। এই ভাব অনেক সময় কয়েক ঘন্টা ধরে চলত ও ক্রমে আমাদের সকলে একে একে উঠে যেতেন, কারণ আমরা জানতাম এইরূপ অবস্থার পরে তিনি কথা বলতে চাইতেন না। স্বামীজির শিষ্য শ্রীযুক্ত শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় এক সময় শিকাগোয় অবস্থানকারী স্বামী বিশ্বানন্দকে এক পত্রে লিখেছিলেন, স্বামীজি আমাকে একবার বলেছিলেন যে এক জ্যোৎস্না রাত্রে তিনি যখন মিশিগান হ্রদের ধারে ছিলেন তখন তার মন ব্রহ্মে লীন হয়ে যেতে থাকে। অকস্মাৎ তিনি শ্রীরামকৃষ্ণকে দেখতে পান এবং তার মনে পড়ে তিনি এক বিশেষ কাজের জন্য জগতে অবতীর্ণ হয়েছেন। অমনি তার মন নেমে আসে এবং জীবনের ব্রতের প্রতি ধাবিত হয়। আমি এই ঘটনা আমার দিনলিপিতে লিখে রেখেছিলাম, কিন্তু প্রকাশ্যে বলার প্রয়োজন বোধ করিনি, শুধু আপনাকেই জানাচ্ছি।